হে আমার বাংলাদেশের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য স্বৈরাচার সরকার নিয়ে সত্য একটি গান উপস্থাপনা করব। তো বাংলাদেশের ভাই ও বোনেরা, অবশ্যই তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে সাড়া দিও। তো আজকে আমি যে গানটা গাবো স্বৈরাচার সরকার নিয়ে, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনার একটা কমেন্টে আমাদেরকে উৎসাহিত করে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। তো গানটা তো আগেই বলছি আমি স্বৈরাচার সরকার নিয়ে। এই গানটা শুধু বাংলাদেশের যে জনগণ এবং সাধারণ মানুষ আছে শুধু তাদের জন্য, এবং তারাই একমাত্র বুঝবে। তো আমি আর দেরি করতে চাই না, অনেক কথাই বলে ফেলছি এই গানের মধ্যে। তো আপনারা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই গানটা তো মূলত বানানো হয়েছে উনিশশো সাতচল্লিশ সালকে কেন্দ্র করে। আবারও বলতেছি, এই গানটি বানানো হয়েছে উনিশশো সাতচল্লিশ সালকে কেন্দ্র করে। তো এই গানের যে গীতিকার তিনি হচ্ছেন আমজাদ সরকার, আমার সম্মানিত প্রিয় ওস্তাদ। তার বাসা বাংলাদেশ শেরপুর জেলা। আমি তার লেখা একটি গান গাওয়ার চেষ্টা করব এবং এই গানে কণ্ঠ দিয়েছেন আমার সম্মানিত প্রিয় বড় ভাই সিঙ্গার শিল্পী মামুন হাসান। তো আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। তো চলেন এখন গানে চলে যাই। আর আরেকটা কথা বলতে চাই, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
স্বৈরাচারী সরকার ছিল নামটি আইয়ুব খান, পূর্ব বাংলা করত স্বাধীন বৈশা পাকিস্তান। এই দেশে হয় চিনি দান, ওই দেশে হয় গম, ওদের জিনিস দাম বেশি আমাদেরটা কম। এসব দেখে শেখ মুজিব ধরল স্লোগান, মানি না আর এসব নীতি থাকতে দেহে প্রাণ। তার কথা শুনিয়া সবাই অস্ত্র নিলাম হাতে, মরতে হয় মরবো আমরা দুঃখ নাই যে তাতে। কত লোক হইল শহীদ হিসাব তাহার নাই, মা বোনদের ইজ্জত গেছে বলবো কত ভাই। অবশেষে স্বাধীন হলো এই না বাংলাদেশ, মুক্তিযুদ্ধের মুখে তখন হাসি নাই রে শেষ। শেখ মুজিবের স্বপ্ন ছিল গর্বে সোনার দেশ, মানুষ নামের ঘাতক যারা করলো তারে শেষ।
পরে আসলো জিয়া সরকার দল দেশের হাল, তাহার রক্তে চট্টগ্রাম করলো শহর লাল। এরপরে পল্লী বন্ধু আসিল এরশাদ, স্কুল কলেজ করলো অনেক করলো রাস্তাঘাট। তারপরে খালেদা জিয়া করবে কিছু কাম, ভাগ্য মন্দ সকল কিছুর বাইরে গেল দাম। এরপরে শেখ হাসিনা করবে সোনার দেশ, সময় মাত্র পাঁচ বছর হইয়া গেল শেষ। পরে আবার খালেদা জিয়া লাগলো পারাপারি, শেখ হাসিনা সরকার হইল নাই খালেদার বাড়ি। কৃষিমন্ত্রী অগ্নিকন্যা নামটি মতিয়া, দুর্নীতি পাইছে না দুদক সবই খাতিয়া। তারা বলে কি করিল ভেবে দেখছো কি, কৃষি খাতে অনেক টাকা দিল ভর্তুকি। বিনামূল্যে লেখাপড়া দিল কলম খাতা, মুক্তিযোদ্ধা খাইয়া গেল পাইল বেতন ভাতা। মাঝখানেতে অনেক সরকার হইয়া গেল গত, সবার বেলায় একই কথা বলবো আমি কত। সরকার করলে পারাপারি দেশটি চলা দায়, এই দেশেতে দেশপ্রেমিক একটি সরকার চাই। শেরপুরের কৃতি সন্তান নামটি আতিক ভাই, দুর্নীতি পাইছে না দুদক সবারে জানাই। এক আসনের এমপি যিনি হলেন বারে বার, করলেন তিনি কি উন্নয়ন শুনেন সমাচার। গাড়ি চড়ে শেরপুর যেতে মোরা দেখতে পাই, বাদশালাতে দেখি তিনি করছে পিটিআই। একটু গেলে ভবন দেখে চমকে উঠে মন, পলিটেকনিক পল্লী বিদ্যুৎ যুব প্রশিক্ষণ। শেরপুর এখন যায় না সিনা জেলা গন্থা।